জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। hare krishna. যে বছরে 24টি একাদশী হয় সারা বছরে, এই 24টি একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ একাদশীর নাম হচ্ছে পাণ্ডব নির্জলা ভীম একাদশী। তো এই ভীম একাদশী কেন নাম হলো, এর কারণ কি? কারণ হচ্ছে যে মধ্যম পাণ্ডব ভীম, পঞ্চপাণ্ডবদের মধ্যে তিনি এই একাদশী করতে পারতেন না, কেননা তার উদরের মধ্যে, পেটের মধ্যে এই বৃক নামক একটা অগ্নি সবসময় মানে থাকতো, প্রজ্বলিত হতো। তো সেই জন্য তিনি ভগবান কৃষ্ণকে বললেন যে আমি এই একাদশী করতে পারবো না। যদিও আমাদের কুন্তি, যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব তারা সবাই একাদশী করে থাকেন এবং আমাকেও তারা অনুরোধ করেন যে ভাইয়া তুমিও একাদশী করো, কিন্তু আমি কি করে একাদশী করব? আমি তো না খেয়ে থাকতে পারি না। আমার পেটে যে বৃক নামক অগ্নি সবসময় থাকে, আমি একবার খেয়েও থাকতে পারি না, আর আমার সারাদিন না খাওয়া থাকা তো দূরের কথা, 24টা একাদশী পালন করা তো দূরের কথা। তো বলছে, তখন তিনি বেদব্যাস তিনি কে বললেন, কেননা বেদব্যাস ছিলেন বেদাঙ্গ এবং সমস্ত শাস্ত্রের নিপুণ, হ্যাঁ, বেদ বেদাঙ্গ সব তিনি জানতেন। তো সেই জন্য কৃষ্ণ ভগবান বলছেন যে বেদব্যাস এই যে একাদশী সম্বন্ধে তোমাদেরকে বলবেন। তো বেদব্যাস বলছেন, দেখো তুমি কমপক্ষে একটা একাদশী, যে শুক্লপক্ষে জ্যেষ্ঠ মাসে শুক্লপক্ষে যে একাদশী আছে, এই একটি একাদশী তুমি পালন করো। আর এই একাদশীতে তুমি আচমন আর কুল্লা করা ছাড়া, মানে মুখে জল দেওয়া হয় না সময় আমরা কুল্লা করা ছাড়া বা আচমন করা ছাড়া কোনো জলপান পর্যন্ত না করে যদি একাদশী পালন করতে পারো। আর এই একাদশী পালন করার সময় তোমার কেশব, যে শঙ্খচক্র গদাপদ্মধারী কেশবের পুজো করো, হ্যাঁ, ধান দুর্বা এবং ফুল দিয়ে, সুগন্ধযুক্ত ফুল দিয়ে যদি ভগবানের পুজো করো, এবং ওই একাদশী তিথিতে তোমাকে ভগবানের কথা শ্রবণ করতে হবে, ভগবানের বাড়ির কথা শ্রবণ করতে হবে। এবং যদি কেউ ওই একাদশীতে ভগবানের কথা স্মরণ করে, জপ করে, তাহলে অক্ষয় হয়ে থাকে। সেজন্য একাদশী দিনে আমাদের বলা হয় যে যত বেশি সম্ভব জপ করা উচিত এবং ভগবানের কথা শ্রবণ করা উচিত। যা কিছু করবেন একাদশী তিথিতে ও অক্ষয় হয়ে যায়।
সেজন্য আমাদের ISKCON মন্দিরে আমরা দেখা যাচ্ছে যে একাদশীর দিনে কীর্তন করা হয়, জপ বেশি করে করা হয়। আমরা সাধারণত প্রভুপাদ বলেছেন 16 মালা জপ করতে, কিন্তু একাদশীর দিনে যদি কেউ আরও অনেক বেশি জপ করে তখন তার ফল আরও বেশি লাভ করতে পারবে। তো একাদশী তিথিতে করার পরে এবং রাত্রি জাগরণ করতে হবে। রাত্রি জাগরণ করার পরে তারপরে পরের দিন যে ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দিতে হবে এবং ভাতে আমাদের কি বলে মিষ্টান্ন ভোজন করাতে হবে। মিষ্টান্ন ভোজন করাতে দক্ষিণা দিতে হবে। আর সে দক্ষিণা কি না পাদুকা আর ঘোড়া ভরা জল বস্ত্রকে মানে সমেত যদি দেওয়া হয়, ছত্র দেওয়া হয় এবং স্বর্ণদান করার বিধান দেওয়া রয়েছে, তাতে কি হবে, ব্রাহ্মণেরা খুব খুশি হবেন। কেননা ভগবান হচ্ছে নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ। যদি ব্রাহ্মণেরা খুশি হন, জিতেন্দ্রীয় যারা ব্রাহ্মণ, যারা ইন্দ্রিয়কে জয় করেছেন, সে সমস্ত ব্রাহ্মণেরা যদি খুশি হন, ভগবান তিনি গোবিন্দ তিনিও খুশি হয়ে যান। এবং শুধু খুশি হলে কী হবে না, আমাদের 100 জন্ম আগের এবং কোনো পরিবারের এবং 100 জন্ম পরের তারা সবাই বৈকুণ্ঠ লোকে যেতে পারবে। আর এই যে যমদূত, যে ভয়ানক দর্শন, যমদূতে তাদের মানে সম্মুখীন হতে হবে না। সৌম্য দর্শন বিষ্ণু দূত এসে তাকে ভগবান বৈকুণ্ঠ লোকে নিয়ে চলে যাবেন। তো এই জন্য পান্ডবা নির্জলা একাদশী এই ভীমসেন এই যত্ন সহকারে পালন করেছিলেন এবং যত্ন সহকারে পালন করার ফলে এবং এই একাদশী তিথিতে আমাদের যে ভগবান কৃষ্ণ রুক্মিণী হরণ করেছিলেন এই জ্যেষ্ঠ শুক্লপক্ষের একাদশীতে, সেজন্য কি জ্যেষ্ঠ রুক্মিণী হরণ একাদশীও বলা হয়ে থাকে। তো সেই জন্য আমাদের বিভিন্ন ISKCON মন্দিরে একাদশী তিথিতে বিশেষ করে কীর্তন হয়, ভাগবত পাঠ হয়। তো এবং ভক্ত সঙ্গে যদি কেউ একাদশী পালন করে থাকে তাহলে তার মাহাত্ম্য আরও অধিক প্রসিদ্ধ হয়ে যায়। তো সেজন্য আসুন, আগামী জ্যেষ্ঠ শুক্লপক্ষের যে পান্ডবা নির্জলা একাদশী আসছে, আপনারা যথাবিধ বিধান অনুসারে এই একাদশী পালন করে আপনাদের নিজেদের জীবনকে সার্থক করুন এবং অন্তিমে ভগবানের সেবায় নিত্য সেবা লাভ করে তার ধামে গিয়ে তার নিজেকে নিযুক্ত করুন, তাহলে আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। ধন্যবাদ। hare krishna.